চাকরি হারা যোগ্য শিক্ষকদের পাশে দাঁড়িয়ে মানববন্ধন শিক্ষকদের। এদিন বিকেলে বালুরঘাট থানার সামনে রাস্তা জুড়ে মানববন্ধন করে শিক্ষক শিক্ষিকারা। মূলত বাম মনোভাবাপন্ন সংগঠনগুলির শিক্ষক শিক্ষিকারা এদিন এই মানববন্ধনে অংশগ্রহণ করে। বালুরঘাট শহরের প্রাণকেন্দ্র থানা মোড়ে এই মানববন্ধনের ফলে রাস্তা অবরুদ্ধ হয়ে পড়ে। কিছুক্ষণের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। মানববন্ধন কিছুক্ষণ চলার পর বালুরঘাট থানার পুলিশ এসে অবরোধ তুলে দেয়। মানববন্ধনে অংশগ্রহণকারী শিক্ষক শিক্ষিকারা জানান, শিক্ষক সমাজ এই সরকারের দ্বারা ভীষণভাবে প্রতারিত। সুপ্রিম কোর্টের বিচারের পর রাজ্য সরকার বিভ্রান্তিমূলক বক্তব্যে শিক্ষক সমাজ বিভ্রান্ত হওয়ায় গতকাল থেকে রাস্তায় দাঁড়িয়ে আন্দোলন করছে। তাদের সাথে বিমাতৃসুলভ আচরণ সরকারের। তার প্রতিবাদে এদিন জেলা শিক্ষক শিক্ষিকারা চাকরি হারা যোগ্য শিক্ষকদের সমর্থনে মানববন্ধন করে।
ঠিক আছে। ওইটা বিসর্জন দিচ্ছে না।
আজকের মানববন্ধন কলকাতায় এসএসসি ভবনের সামনে যোগ্য শিক্ষকরা, শিক্ষাকর্মীরা আজকে ধর্নায় বসেছে। তার কারণ শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ কেউ 2016-র এসএসসির যোগ্য অযোগ্যের তালিকা স্পষ্ট করে দেয়নি কোনো ধরনের সুপ্রিম কোর্টে বা হাইকোর্টে। আজ তাই তাদের বাতিল হয়ে গেছে চাকরিটা। কিন্তু যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির দায় তো শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদের, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের নয়। কিন্তু তাদের দুর্নীতির জন্য আজ এদের চাকরি বাতিল হয়ে গেছে। তাই আমাদের দাবি সসম্মানে তাদের চাকরিতে পুনর্বহাল করা, রাজ্যের শিক্ষার যে বেহাল অবস্থা সেটাকে ঠিক করা এবং তার সঙ্গে আজকে যারা দুর্নীতিগ্রস্ত তাদের শাস্তি দেওয়া, যারা চাকরি বিক্রি করেছে সেই দুর্নীতিগ্রস্তদের চাকরি দিতে হবে, তাদের শাস্তি দিতে হবে, এটাই আমাদের দাবি।
বলছি দাদা, আপনাদের এই মানববন্ধন কর্মসূচি ছাড়া আর কি কি কর্মসূচি আছে?
আপাতত আমাদের মানববন্ধন কর্মসূচি করা হচ্ছে। এর পরবর্তীতে আপনারা জানেন গোটা রাজ্যের শিক্ষক সমাজ শুধু নয়, শিক্ষাকর্মীরা নয়, প্রত্যেকটা বিবেকবান মানুষ আজকে প্রচণ্ড রকমভাবে অস্থিরতা বোধ করছে। আরও অনেক বৃহত্তর আন্দোলনের দিকে মানুষ, শুধু শিক্ষক কুল নয়, সমস্ত মানুষ এরপরে এগোবে যদি এই অবস্থার কোনো সমাধান না হয়।
Thank you. আপনার নাম?
অর্ণব চৌধুরী, শিক্ষক।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।